এই যে যৌথ ফ্যামিলি, আমরা 7 ভাই এক বোন। আমাদের প্রতিদিনের খাবারের যে রান্না বান্নাটা দেখাচ্ছি, যে সকালের খাবারের প্রস্তুতি চলতেছে। এই যে 4-5 জন বসে শাক আর সবজি কাটতেছে, আর তিনজন আছে রান্নার দায়িত্বে। একজন ভাত উঠাচ্ছে, একজন ডাল রান্না করতেছে, আর একজন বেগুন ভাজির প্রসেস করতেছে। তো দেখেন, বড় ফ্যামিলির সবাই যদি একসাথে থাকে কত মজা। এই সবাই সব বউরা একসঙ্গে কাজ করতেছে, রান্না বান্না করতেছে। প্রায় 40 জন লোকের রান্না বান্না হচ্ছে আজকে। আমাদের শাক আছে মনে হয় 4 কেজির উপরে। এটা হচ্ছে ইয়ে শাক, কলই শাক আর সবজি। এটা হচ্ছে সকালের জন্য আপাতত রান্না বান্না চলতেছে। এই মাসি আছে, মাসির নেতৃত্বে চলে আমাদের। এই মাইমে আছে আমাদের, এই যে বউরা আমাদের রান্না বান্না করতেছে, সাথে শিল্পীও আছে। আর কি কি রান্না হইতেছে আজকে আমাদের?
ডাল,
ডাল চুলায় আছে,
পুঁই শাক, বরবটি ভাজি,
পুঁই শাক বরবটি ভাজি। সকালে নিরামিষ খাওয়া দাওয়ার আয়োজন চলতেছে না?
হুম, ডিম ভাজা, বেগুন।
ডিম ভাজা, যে ডেক এক ডেক ভাত রান্না হয়েছে। এই যে আমাদের সাথে আলু সিদ্ধ আছে, ভাতের সাথে বিশাল কড়াইতে ডাল রান্না চলতেছে, সবজি বেগুন ভাজা, সাথে সাথে আর কি আছে দেখি, বরবটি ভাজি আর আলু,
হুম।
আর হচ্ছে কলই শাক। কলই শাক কুচেছে তিনজন মিলে, আর একজন বরবটি কুচি করতেছে। আর এটা হচ্ছে কি সব মশলার বাটি, লবণ, কাঁচামরিচ, এভরিথিং সবই আছে। যে আলু প্রসেসিং চলতেছে,
মাসি, মাসি, ধনিয়া পাতা তো একটু দিয়ে দে।
আলু ভাজা, আলু ভর্তা হবে না, আলু ভর্তা আর ডাল ফোড়ন দিচ্ছে। মাটির চুলায় রান্না হচ্ছে। মাটির চুলায় রান্না তো এখন খুবই কম হয়।